হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে গরুর কলিজা ভুনার রেসিপি। সর্বপ্রথম আমাদের লাগবে গরুর কলিজা। তো গরুর কলিজাটাকে আমি হালকা সিদ্ধ করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একটা প্যানে তেল, সরিষার তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটু সয়াবিন তেল। এরপর এর মধ্যে দিতে হবে গোটা গরম মশলা। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে হালকা বাদামি কালার আসা পর্যন্ত অপেক্ষা করুন। হালকা বাদামি কালার হয়ে আসলে দিতে হবে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিন। মশলাটাকে আরেকটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা কলিজাগুলো। কলিজা মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। নেড়ে চেড়ে ঢেকে দিন। ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়ে দিন পানি। নামানোর আগে দিতে হবে ভাজা গরম মশলার গুঁড়া। তো বন্ধুরা, আমার চ্যানেল আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। গরম মশলার গুঁড়া দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে পরিবেশন করুন। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল সুস্বাদু গরুর কলিজা ভুনা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bye bye.